বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে এলাম আজকে ঈদের ছুটি কাটাতে সিলেটে। তো সিলেট মানেই মনে হয় যে মাজার আর অলিয়া উলিয়াদের দেশ, সেটা হচ্ছে বাংলাদেশের একটা জায়গা সিলেট। তো সিলেটে আসার উদ্দেশ্যই অনেকের মাঝে অনেক কিছু কাজ করে, তার মাঝখানে কিছু ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট হচ্ছে ভ্রমণের জন্য অনেক সুন্দর একটি স্বর্গরাজ্য। আবার কিছু কিছু অলি আউলিয়ার মাজার এগুলি না দেখে গেলে মনে হয় শূন্যতা থেকেই যায়, যেমন শাহজালাল, শাহপরান, বিশেষ করে এরকম আরও অনেক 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 মাজারের আমরা নাম জানি বা জানি না, দেখেছি বা দেখিনি, এই টাইপের অনেক মাজার আছে। তো আজকে সিলেটে আসছি ঈদে ছুটি কাটাতে, তো চলে এলাম শাহপরানে। তো এটা হচ্ছে শাহপরানের প্রথম ফটক গেট। এখন একটু একটু করে ভিতর দিকে যাব। আপনাদের সাথে পুরো শাহপরানের যে মাজারটা, ওটা খণ্ড খণ্ড করে আমি দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা এসছেন তারা তো অনেক ভালো করে চেনেন, আর যারা আসেননি তারা আসবেন, অনেক সুন্দর জায়গা। আসলে সিলেটে দেখার মতো অনেক অনেক জায়গা আছে। আর এবার আমরা এসে সবকটা জায়গাতেই গিয়েছিলাম, যেমন গিয়েছিলাম শাহজালাল, শাহপরান, জাফলং, বিছানাকান্দি, সাদা পাথর, রাতারগুল, তারপর এখানে কিছু ছোট ছোট কটেজ, চা বাগান, মানে যতটুকু দেখতে পেরেছিলাম আমরা 2-3 দিন সময় নিয়ে এটা সম্পূর্ণটাই ঘুরে দেখে এলাম ঈদের ছুটিতে। তো আলহামদুলিল্লাহ এবছর ঈদটা আমার অনেক ভালো কেটেছে, কারণ হচ্ছে আমি আমার ঈদে এই প্রথম ঈদকে উদ্দেশ্য করে আমার জীবনের প্রথম ফার্স্ট টাইম আমি কোথাও বেড়াতে গিয়েছি। আগে পরে এমনিতে অনেক সময় গিয়েছি। এটা হচ্ছে মাজারের পেছনের যে গেট, এটা দিয়ে মাজারের উপরে সিঁড়ি অবধি যাওয়া যায়। এভাবে একটু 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 করে যাব, আর ডান পাশে আমাদের সে কাঙ্ক্ষিত শাহপরানের যে মাজারটা, এটা পড়ে যাবে। তো এই তো এটা হচ্ছে মাজার। তো একটু আমরা এখন গাড়িতে আছি, গাড়িটা থামিয়ে তারপর আমরা একটু একটু করে সম্পূর্ণটা দেখে নেব। এখানে মাজারের চাইতে বেশি আরও কীরকম টাইপের লোক আছে, এই লোকদের কাছ থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন। কিছু একটা সুতা নিয়ে, কিছু একটা মম নিয়ে, কিছু একটা আগরবাতি নিয়ে, কিছু কোরআন শরীফ নিয়ে ওনারা যে একটা অসাধু ব্যবসা করে, এই ব্যবসাটা আসলে বলার মতো না। আমরা যারা নতুন আসছি তাদের কথা একদম মুরগি বানিয়ে ছেড়ে দেয়। তো এদের হাত থেকে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আসলে এদের লেবাস এবং বয়সটা দেখে মনে হয় না এদেরকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করার পর এভাবে প্রতারিত হতে হবে। আমাদের সাথে সেম এরকম একটা ঘটনা ঘটেছে, তো ওটা না বলি। তো এটা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ই ওঠার একটা সিঁড়ি। তো এটা হচ্ছে উঠে যাওয়ার একটা সিঁড়ি। এই ডান দিকে চলে যাবে পুরুষ মানুষগুলি চলে যাবে হচ্ছে একদম মাজারের উপরের অংশে, আর মহিলাগুলি চলে যাবে বাম পাশের অংশে।
বাপাশে এখানে জুতা রেখে, ডান পাশে জুতা রেখে আপনারা বাপাশ দিয়ে এপাশ থেকে এই যে এই সিঁড়িগুলি ধরে উঠে চলে যেতে হবে একদম উপরের অংশে, যেখানে রয়েছে শাহপরানের কবরস্থান, আসলে যেটাকে মূল মাজার বলা হয়। আর এটা হচ্ছে মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা। এখানে শুধু মহিলারাই, বাম পাশের এটাতে শুধু মহিলারাই প্রবেশ করবে, আর এটা মহিলাদের। আর ডান পাশের এই যে সবুজ গেটটা, এই দিক দিয়ে ধরে উপরে চলে যাবে। আর উপরে যে উপরেই হচ্ছে মূল মাজারটা। আসলে ওইখানে আমি মেয়ে মানুষ হিসাবে অ্যালাউ না, এর জন্য যেতে পারলাম না, দুঃখিত। যারা গিয়েছেন তারা তো গিয়েছেন, আমাদের আসলে কখনো যাওয়া হবে না। আর এটা হচ্ছে সংস্কার কাজ চলছে পুকুরের জন্য। আমি এর আগেও দেখে গেছি পুকুরের পানিটা অনেক ময়লা ছিল। আমি এসছিলাম আর 10-15 বছর আগে, তো আবার 15 বছর পরে এসে দেখি এই অবস্থা। তো এখান থেকে নিচে থেকে একদম কলম টলম টেনে অনেক সুন্দর করে পুকুরের কাজটা করতেছে। আর পুকুরের ঘাটলা টাটলার অনেক সুন্দর ডিজাইন করে করবে যতদূর দেখা গেল। তো ফাইনালি আমাদের সাথে যারা আসছিল তাদের মাজার জিয়ারত করা শেষ, আর আমারও ভিডিও করা শেষ। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে নাগাদ আবার দেখা না হয়। আর এরপরের আমাদের যে ট্যুর সেটা হচ্ছে জাফলং যাব। তো আমি এখানে এসে এবার আমরা সবকটা দর্শনার্থ যে স্থানগুলি আছে এগুলি সবকটাই ঘুরে দেখেছিলাম। এটা হলো তার পেছনের সাইড। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। যারা করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আর এখানে অল্প জিনিসের অনেক দাম, যার যেটা মন চায় সে কিনে নিতে পারে। ভ্রমণের স্মৃতি হিসাবে বা ভালো লাগার বা ভালোবাসার মানুষের জন্য জায়নামাজ, তসবি, তারপরে ছোটো ছোটো বাচ্চাদের জন্য মিষ্টান্ন, এই সমস্ত জিনিস আর কি একটু একটু করে নিয়ে গেলে খারাপ হয় না স্মৃতি হিসেবে। তো আমি আবার স্মৃতি হিসাবে জাফলং থেকে অনেক কটা পাথর টুকিয়ে নিয়ে আসছিলাম। এটাই ছিল আমার জাফলংয়ের বা স্মৃতি। আর মোটামুটি এখান থেকে আমাদের দেখা শেষ। এখন আমরা বেরিয়ে গেলাম জাফলংয়ের উদ্দেশ্যে। আমাদের বড় হয়ে যাওয়ার কারণে আমি জাফলংয়ের যে ভিউটা এটা আমি প্রতি আরেকটা করে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকল দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ঘুরে দাওয়াত রইল, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।